ডক্টর শিব শক্তিকে এদেশে দেখতে চায় না। সে দালালরা এখনো আছে না?
আছে।
বাংলাদেশে কিছু হলে মামু বাড়ি দিল্লি গিয়ে আঘাত লাগে। ইস্যু বাংলাদেশে মামুদের এত জমে কেন? পশ্চিম বাংলার এক বাংলার এক মামু শুভেন্দু মামু, উনি আবার হুঙ্কার দেয় বর্ডারে আসবে, বর্ডারে আয়, তোর ভাইকারা আছে ওখানে, কাটা তাদের সাথে বেঁধে পিঠের চামড়া তুলে ফেলবে।
ঠিক।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত আসার মতো এরকম ভয়ঙ্কর কথা কিভাবে বলবো? তোমাদের কোথাও যাওয়ার ইতিহাস আছে নাকি? গৌর গোবিন্দ শয়তানি করছে, ইয়ামেন থেকে শাহজালাল তরবারি এনে বাংলার ভূমিকে শয়তান মুক্ত করেছে।
ঠিক।
আমাদের ইতিহাস আছে। ভারতের বুকে তোমরা শয়তানি কর্তা, সুবক্তগিনের পুত্র সুলতান মাহমুদ সতেরোটা চটকানা দিছে, ভুলে গেছো নাকি? আবার শুনি আজমির শরীফের দিকেও চোখ দেয় যে আজমিরের নিচে মন্দির ছিল নাকি। বেটা, এইবার যদি তোর ভাইনারা দিল্লি যায়, দিল্লির লাল কেল্লায় কালিমার পতাকা উড়াই দিবে, রাম রাম বলে পালাবার জায়গাও খুঁজে পাবা।
সুবহানাল্লাহ।
হাজরি, এই ডক্টর শিবশঙ্কর সাধারণ মানুষ ছিল না, অক্সফোর্ডে পড়া মানুষ ছিল। মুসলমানের চরিত্র দেখে ঈমান আনে নাই, বুঝে শুনে সত্য দিন উপলব্ধি করে ঈমান এনেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজরিন, আমাদের আধুনিক যুগের ছেলেরা বিটিএস ভক্ত, মুরব্বীরা চিনবেন না যে বিটিএস কি। দক্ষিণ কোরিয়ার কয়েকটা ছেলে, এরা মেয়েদের মতো সেজে থাকে, গোটা দুনিয়ার ছেলে মেয়েদেরকে নষ্ট করে দিচ্ছে। মিউজিক, গান, এমন কিছু নাই যে ওদের ভিতরে নাই। এই বিটিএস এর একজন মিউজিশিয়ান দাউদ কিম, যার নাম ছিল ডেভিড কিম, কয়েক বছর আগে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কেমনে হয়েছে? আমি দাউদ কিমের একটা সাক্ষাৎকার দেখলাম, সেখানে তিনি বললেন দক্ষিণ কোরিয়ায় ইসলাম মানুষ চিনে না। যখন নাইন ইলেভেন হলো, ওসামা বিন লাদেনকে তহমত দেওয়া হলো যে সে টুইন টাওয়ার ধ্বংস করে দিয়েছে। তখন দক্ষিণ কোরিয়ার মানুষ ইসলামকে একটা টেরোরিস্ট ধর্ম হিসেবে জানত। দাউদ কিম বলেন, আমি তখন জানতাম যে ইসলাম হলো সন্ত্রাস, সেখানে হালাল হারাম মানুষ বোঝে না। দাউদ কিম বলেন, আমি যখন ইন্দোনেশিয়ায় আসলাম, ইন্দোনেশিয়ার মেয়েদের হিজাব, বোরকা, ছেলেদের মুখে দাড়ি, মাথার টুপি দেখে আর তাদের ব্যবহার দেখে আমার মনে হলো যে ইসলাম তো সন্ত্রাস হতে পারে না।
সুবহানাল্লাহ।
ইন্দোনেশিয়া শো করতে আসছি, ইন্দোনেশিয়ার মানুষের অভূতপূর্ণ চরিত্র দেখে দাউদ কিমের হৃদয়ে বদ্ধ প্রাচীরে আঘাত হয়েছে, সত্য উপলব্ধি করতে পেরেছে। তার কয়েক মাস পরেই তিনি মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।